সন্তান হাসবে, খেলবে, দুষ্টুমি করবে, এটা যে কোনো বাবা মার কাছে কিছুটা জ্বালাতনের হলেও বেশিরভাগ সময় স্বস্তিরই বটে। কারণ বাচ্চা এক্ষেত্রে যে সুস্থ রয়েছে এটাই সব থেকে বড় ব্যাপার। কিন্তু বাচ্চার এই সাধারণ দুষ্টুমিগুলো যখন রাগ, জেদ, অল্পেতেই চেঁচামেচি করা এই পর্যায়ে আস্তে আস্তে এগোতে থাকে, তখনই কিন্তু বড় হলে সব ঠিক হয়ে যাবে এই ভাবনা থেকে বেরোনোর প্রয়োজন রয়েছে অভিভাবকদের। কারণ বর্তমান সময় বাচ্চাদের ক্ষেত্রে এই ধরনের নানা রকম প্রবণতা কিন্তু বাড়ছে, যা অভিভাবকদের পাশাপাশি চিকিৎসক মহলের কাছেও যথেষ্ট উদ্বেগের। তো আপনি কোন পর্যায়ে কোন সময় গিয়ে এই ব্যাপারগুলোতে গুরুত্ব দেবেন, কেনই বা গুরুত্ব দেওয়ার কথা আমি বলছি, সে সবটা নিয়ে আজকে কথা হবে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সাইকিয়াট্রিস্ট ডক্টর অভিরুচি চ্যাটার্জি। প্রথমেই আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। আমি এই যে বলছিলাম বাচ্চা বা শিশুদের ক্ষেত্রে অল্পেতেই রাগ, চেল্লামিল্লি বা খুব ছোটাছুটি করা, এই ব্যাপারগুলো কি চিকিৎসা বিজ্ঞানের পরিভাষাতে এটাকেই কি বলা হয়ে থাকে এডিএইচডি, সেটা একটু জানতে চাইবো।
এডিএইচডি যখন আপনি টার্মটি ইউজ করলেন, এডিএইচডি বলতে আমরা বুঝি, এটা যদি আমরা পুরো অক্ষরটা দেখি তাহলে এর নাম হচ্ছে অ্যাটেনশন ডেফিসিট হাইপারকাইনেটিক বা হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার। এর মূলত তিনটি কম্পোনেন্ট আছে। প্রথম কম্পোনেন্ট খুব সহজ, হাইপার অ্যাক্টিভিটি মানে অতি চঞ্চলতা, বাচ্চা ইউজুয়ালি খুব চঞ্চল হয়। এর পরেরটা হচ্ছে ইম্পালসিভিটি। ইম্পালসিভিটি মানে কোনো কিছু না ভেবে সে হঠাৎ করে কাজকর্মগুলো করে ফেলে। এবং তিন নম্বরটা হচ্ছে ইনঅ্যাটেনশন। ইনঅ্যাটেনশন মানে অমনোযোগিতা। ফলে এই যে এডিএইচডি যে ডায়াগনোসিস আমাদের করতে হয় মূলত এই তিনটে ডোমেনের ভিত্তিতে। এবং এখানে কিন্তু বাচ্চা, এটা একটা স্পেকট্রাম, মানে সবসময় বাচ্চাদের যে সব ভীষণ চঞ্চল হতেই হবে এমন কিন্তু ব্যাপার নয়। সেই বাচ্চাটি হয়তো ভীষণই টিমিড, কোনো কথা বলছে না, কিন্তু সে ভীষণভাবে ইনঅ্যাটেন্টিভ, সে কখনোই তার অ্যাটেনশন সাস্টেন করতে পারে না, তখনও কিন্তু সেখানে এডিএইচডি ডায়াগনোসিস হতে পারে। এবার যারা মূলত চঞ্চল বাচ্চা, মূলত যাদের হাইপার অ্যাক্টিভ কম্পোনেন্টটা আছে, সেগুলো ইউজুয়ালি তাড়াতাড়ি ডিটেক্টেড হয়, কারণ সেখানে তাকে কন্ট্রোল করা যাচ্ছে না, মনে হচ্ছে যে আমি কি করে কন্ট্রোল করব, বাবা মা ভীষণ ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু ইনঅ্যাটেন্টিভ বাচ্চার ক্ষেত্রে অনেক পরে তারা চিকিৎসকের পরামর্শ বা সাইকোলজিস্টের কাছে বা সাইকিয়াট্রিস্টের কাছে আনে। কিন্তু হাইপার অ্যাক্টিভ যে বাচ্চারা, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি যেটা বলছিলেন যে এর সঙ্গে কখনো কখনো এই ধরনের বিহেভিয়ারাল কিছু প্রবলেম বা তার স্বভাবগত কিছু সমস্যা থাকে, যেখানে সে অতিরিক্ত রাগ, জেদ এই ব্যাপারগুলো তৈরি হয়, ভীষণ একটা ডিমান্ডিং নেচার থাকে।
একদমই তাই। আমরা বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রেই দেখি যে একটুখানি দুরন্ত প্রকৃতির হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে কোন জায়গাতে বা কোন পর্যায়ে পৌঁছালে বাবা মারা সতর্ক হবে, যেটা স্বাভাবিক নয়, একটু অস্বাভাবিকের দিকে মনে হবে, তো সেই ধরনের লক্ষণ কি কি রয়েছে, সিমটমস কি রয়েছে?
প্রথম যে সিমটমটা সেটা ইউজুয়ালি দেখুন, আমরা একটা কিছু স্কেলের মাধ্যমে এগুলোকে ডিটেক্ট করি এবং সেটার সেইটার ওপরে চলে গেলে, সেই যে কাট অফ মার্ক তার ওপরে চলে গেলে আমরা তখন সেটাকে ডায়াগনোসিসের জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাবি। তার মধ্যে এডিএইচডির ক্ষেত্রে একটা স্কেল ইউজ করা হয়, তাকে আমরা কনার স্কেল বলি।
আচ্ছা।
এবং এই কনার স্কেল কিন্তু শুধুমাত্র ডাক্তার বা সাইকোলজিস্টরা নয়, এটা পেরেন্ট রেটেড হতে পারে, টিচার রেটেড হতে পারে, এনারা এটাকে দেখেন। এখন বেশিরভাগ স্কুলে অনেক সময় সাইকোলজিস্ট বা মনোবিদ থাকেন, তারাও অনেক সময় জিনিসগুলোকে দেখেন। এবং ইউজুয়ালি শুরুটা দেখা যায় যেটা স্কুল কমপ্লেন দিয়ে প্রথম বাবা মা বুঝতে পারেন।
হুম।
অনেক সময় বাবা মারা স্কুলের মানে যখন স্কুল কমপ্লেন আসার আগে হয়তো অনেক সময় বুঝতে পারেন না, মনে করেন যে এটা এই চঞ্চলতাটা স্বাভাবিক, ধীরে ধীরে কমবে। একটা কথা কিন্তু ঠিক যে কিছুটা কিন্তু ধীরে ধীরে কমে, যত তার বয়স বাড়ে চঞ্চলতাটা কমে, কিন্তু ইউজুয়ালি দেখা যায় তার রূপটা চেঞ্জ হয়ে যায়, তার ইম্পালসিভ জায়গাগুলো তৈরি হয়ে যায়।
আচ্ছা।
সে যখন হয়তো অ্যাডাল্ট হলো, দেখা গেল যে এমন কিছু জিনিস সে করছে, সে তো হয়তো তখন আর দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে না, কিন্তু তার প্রচণ্ড জোরে বাইক চালাতে ভালো লাগে।
হুম।
সে প্রচুর এত স্পিডে বাইক চালাচ্ছে যে তার ফলে তার মানে রেগুলার পুলিশ কেস হচ্ছে, বা হঠাৎ করে একটা জায়গায় গন্ডগোল হচ্ছে, তার মধ্যে সে ঝাঁপিয়ে পড়ছে, গিয়ে সেখানে অকারণে সে গন্ডগোল করছে, বচসার মধ্যে জড়িয়ে পড়ছে, বা কখনো কখনো সাবস্টেন্স ইউজ করে ফেলছে।
হুম।
এটা কিন্তু ভবিষ্যতে কখনো কখনো এরকম হয়, চঞ্চলতাটা হয়তো কমলো, কিন্তু এই ধরনের ইম্পালসিভ কম্পোনেন্টগুলো তৈরি হতে থাকলো, এইভাবে হয়।
বর্তমান সময় এই ধরনের সংখ্যা, এই ধরনের বাচ্চাদের মধ্যে খুব অল্প টাইমের মধ্যে হাইপার হয়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু চোখে পড়ছে। তো আপনার কি মনে হয় কেন, কারণ কি রয়েছে এর পেছনে?
বর্তমান সময়ে আমরা প্রথম যে দুটো দুটো আমাকে ভাগে ভাগ বলতে হবে।
হুম।
একটা হচ্ছে আগে কি ছিল না? ছিল, আগেও ছিল।
হুম।
আগেও কি এডিএইচডি ছিল না? হঠাৎ কি এডিএইচডি নতুনভাবে উদয় হলো? হয়নি। আগে যেটা ছিল না সেটা হচ্ছে প্রথমত যে অ্যাওয়ারনেস ছিল না, কাউকে যে মানে এডিএইচডি বলা যেতে পারে এবং তার সেটা একটা চিকিৎসাযোগ্য সমস্যা, সেটা অনেক সময় জানা ছিল না। মনে করা হতো খুব দুষ্টু বাচ্চা, ওই আগেকার দিনের একটা এ ছিল বেতের আগায় রাখতে হবে, হ্যাঁ, তো তাকে হয়তো কিছুটা মারধর করা হতো, এ করা হতো, এবং এই ধরনের ব্যাপারগুলোতে তাকে করা ভাবে ভাবা হতো যে সে ইচ্ছা করে করছে না বা এরকম দুষ্টুমি করছে।
হুম।
সেই জায়গায় অ্যাওয়ারনেসটা বেড়েছে, এটা একটা দিক। আবার আরেকটা দিক যেটা বলতে হবে সেটা হচ্ছে এখন তার এক্সপোজার।
হুম।
হ্যাঁ, এবার এবার সেখানে কি হচ্ছে, প্রথমত সে বিভিন্ন এই যে মোবাইল, ল্যাপটপ, ইন্টারনেট এর মাধ্যমে সে যে সেগুলোর মধ্যে সে যে জড়িয়ে পড়ছে, ফলে তার কি হচ্ছে, তার একটা মানে এই যে কনসেন্ট্রেট করে একটা বই পড়া, সেটাকে একটা বই পড়তে গেলে কি হবে, একটা বই পড়তে গেলে তাকে সংখ্যা অক্ষরগুলো পড়তে হবে, মানেটা বুঝতে হবে, কম্প্রিহেন্ড করতে হবে, সেই ধৈর্য আর বাচ্চাদের থাকছে না। ফলে ওরা একটা ভীষণ ইনঅ্যাটেন্টিভ হয়ে যাচ্ছে, ওই অডিও ভিজুয়ালের মধ্যে ঢুকে গিয়ে ভীষণ ইনঅ্যাটেন্টিভ হয়ে যাচ্ছে ওরা। ওদের যেগুলো আর কি আমাদের রিওয়ার্ড সার্কিট, আমাদের ব্রেনের মধ্যে রিওয়ার্ড সার্কিটকে স্টিমুলেট করে যে জিনিসগুলো, সেরকম গেমস বা অন্যান্য জিনিস হাতের কাছে পাচ্ছে অনেক সহজে। এখন যেরকম বাচ্চারা খুব সহজে অ্যামাজন বা কিছুতে অর্ডার দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তার ফলে কি হচ্ছে, তার রিওয়ার্ডটাকে, গ্র্যাটিফিকেশনটাকে সে খুব সহজে ওয়ে করতে পারছে। এইটা একটা বড় জিনিস, এবং সেটা সে পেয়েও যাচ্ছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে সে এক এবং একমাত্র বা এক, সাধারণত এখন ফ্যামিলিতে একজন বা দুজনের বেশি বাচ্চা হয় না, ফলে তার ডিমান্ডটা মিট আপও হচ্ছে। সেই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট এখানে। এবং সেই বাচ্চাদের আরেকটা জিনিস হচ্ছে যে ভেন্টিং আউট। আগে মাঠ ঘাট ছিল, সে দৌড়ে বেড়াতো, ক্রিকেট ফুটবল খেলতো, হ্যাঁ, সে ছোঁয়াছুঁয়ি খেলতো, দৌড়তো, এর ফলে কি হতো, তার এনার্জিটা ভেন্টিং আউট হতো। এখন ভেন্টিং আউটের মানে সম্ভব নয়, সে দু কামরার ফ্ল্যাটে, তার বাবা মা দুজনেই কাজে বেরিয়ে যাচ্ছে, তাকে ওই একটা ফোন আর এ নিয়ে এসে থাকছে, ফলে তার ভেন্টিং আউট হচ্ছে না, তার ইরিটেবিলিটি বাড়ছে। হ্যাঁ, ফলে আমরা সবসময় একজন এডিএইচডি বাচ্চাকে যখন ডায়াগনোজ করি, আমরা বাবা মাকে বলি যে ভেন্টিং আউটের ব্যবস্থা করুন, একে খেলাধুলায় দিন, বডি কন্ট্যাক্ট গেমে দিন, সুইমিং করান, এগুলো আমরা সবসময় বলে থাকি।
একদমই তাই। এবং আমরা যেহেতু একটা সমস্যার ব্যাপারে কথা বলছি, তো এক্ষেত্রে কোনো জিনিসই তো এক ধাপে যে ওপরে উঠে যাচ্ছে এমনটা তো নয়, এর সময় দিতে দিতে একটা জায়গাতে গিয়ে, একটা পর্যাতে গিয়ে পৌঁছায়। তো এই যে এই পর্যায়ে পৌঁছানো, তার আগে বাবা মার কি ভূমিকা রয়েছে যেখানে যাতে এই জায়গাতেই শিশু না পৌঁছায়?
এখানে দেখুন, আমাদের দেশে আমরা we become parent by default, মানে we don't plan for our parenthood. Parent parenting কিন্তু একটা হোল টাইম জব, আমরা কিন্তু সেইভাবে ব্যাপারটাকে ধরি না। এবার এই পেরেন্টিং ভীষণ কঠিন কাজ। আমরা মনে করি যে পেরেন্ট তো আমরা সবাই হচ্ছি, হয়ে যাব, বাচ্চা বড় হয়ে যাবে, সেরকম ব্যাপারটা কিন্তু নয়। এখানে পেরেন্টিংয়ের অনেকগুলো স্টাইল আছে। হ্যাঁ, একটা হচ্ছে, আমি যদি একটু সময় নিয়ে বলি, অথরিটেরিয়ান পেরেন্টিং বলে একটা পেরেন্টিং হয়, সেটা হচ্ছে সেই আগেকার কড়া কমল মিত্রর মতো বাবা, হ্যাঁ, যে আমি যা বলবো তাই হবে, আর কিছু হবে না। এই অথরিটেরিয়ান পেরেন্টিংও কিন্তু একদিক দিয়ে ভালো নয়। আবার আরেক ধরনের পেরেন্টিং আছে, একটা হচ্ছে নেগলেক্টেড পেরেন্টিং। আমি আমার মতো কাজ করছি, এ করছি, বাচ্চা যা করছে করুক গিয়ে, তাতে আমার কিছু এসে যায় না। আবার আরেকটা হচ্ছে খুব পারমিসিভ পেরেন্টিং, যা চাইছে তাই সেই হচ্ছে, আমার ছেলে আমার ছেলে আমার মেয়ে হচ্ছে রত্ন, হ্যাঁ, সে যা করবে তাই খুব ভালো, তার কোনো, এগুলো হচ্ছে পারমিসিভ টাইপ অফ পেরেন্টিং। আরেকটা যে পেরেন্টিং, সেটাকে বলে authoritative parenting. This is the right style. পেরেন্টের যদি এই রাইট স্টাইলটা, এখানে কি হয়, একদিকে যেরকম শাসন থাকবে, আবার আরেকদিকে তাকে আমার ডিসিশন মেকিংয়ে আমি তাকে ইনভলভ করব। আমি যা বলবো তাই হবে না, বাচ্চার কাছ থেকেও আমি ডিসিশন, মানে তাকে কিন্তু আমি জাস্ট ওর দ্বারা ও কি বোঝে এই এরমভাবে বলা যাবে না। তার কাছ থেকে আজকে যদি আমি একটা রেস্টুরেন্টে খেতে যাই, আমি কিন্তু তার মতটা নেব। এবার আমি যদি মনে করি যে না, that is not possible আমার পক্ষে, ও যদি এখন হঠাৎ করে বলে আমি এখন গিয়ে আইটিসি রয়্যাল বেঙ্গলে খাবো এবং সেটা আমার পক্ষে সম্ভব নয়, সেটা আমি তাকে বোঝাবো যে এটা this is not possible, কী কী কারণে পসিবল নয়। হ্যাঁ, আমার পক্ষে এইটা পসিবল, তুমি তোমার খাতে এই পাঁচ চারটে অপশন রইল, you select in between from this four. এইটা আমাদের করতে হবে, তার মতটাও নিতে হবে, আবার তাকে সেই জায়গায় একটা জায়গায় আমাদেরও অ্যাসার্টিভ হতে হবে। অনেক ক্ষেত্রে কী হয়, এখনকার বাবা মা বাচ্চাকে ভয় পায়, ও আবার রেগে যাবে, ও আবার ভাঙচুর করবে, ও আবার ডিমান্ড করবে। এই যে মুহূর্তে এখানে কিন্তু বুঝতে হবে যে এই রোলটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা যেহেতু রয়েছেন, ট্রিটমেন্ট রয়েছে, সব থেকে বড় কথা। তো শেষ পর্যায়ে না পৌঁছেই আগে যে বাচ্চারা আপনাদের কাছে আসবে তাদেরকে কিভাবে ট্রিট করেন যাতে এই সমস্যাগুলো দীর্ঘদিন তাদের সাথে না থাকে, আগে ভাগে যাতে কিওর হয়ে যায়, যাতে সুস্থভাবে তাদের ভবিষ্যৎটা তারা লিড করতে পারে, সেক্ষেত্রে কী রকম ট্রিটমেন্ট রয়েছে?
দেখুন, প্রথমত সিমটম তৈরির আগে আসে এরকম সংখ্যা হয়তো কম, আর সেখানে আমাদের হয়তো কমিউনিটিতে অ্যাওয়ারনেস বিল্ড আপটা is very important thing.
হুম।
আর সেখানে এখানেও আমাদের আরেকটা জিনিস দেখতে হয় যে যদি দেখা যায় যে মূলত তার কিছু স্বভাবগত সমস্যা রয়েছে, হয়তো চঞ্চলতা বা অমনোযোগিতার ব্যাপারটা অতটা বেশি নয়, সেক্ষেত্রে তাকে এই যে এডিএল এর কথা বললাম, প্যারেন্টিং স্টাইল বললাম, এগুলো তো আমি তার বাবা মাকেই বোঝাবো, সেই জিনিসগুলো আগে থেকেই করতে শুরু করব।
একদম।
এবার দেখুন, যদি একজন বাচ্চা এডিএইচডি বা তার মানে সেটা হাইপার অ্যাক্টিভ হোক বা ইনঅ্যাটেন্টিভ হোক, খুবই একটা অতিরিক্ত সিমটমেটিক স্টেটে এসছে এবং তার যদি ছ বছরের উপর বয়স হয়, সেখানে কিন্তু আমাদের ওষুধ দিয়েও কাজ করতে হতে পারে এবং এডিএইচডি কিন্তু ওষুধে খুব ভালো রেসপন্স করে।
আচ্ছা,
কিন্তু এই যে স্বভাবগত সমস্যাটা কিন্তু খুব একটা এতে রেসপন্স করে না, এখানে কিন্তু behaviour therapy becomes a very important thing.
Exactly. তাহলে সেক্ষেত্রে একমাত্র উপায় কি তার মানে ওই বাড়ি, মানে যেখানে বাবা মা সবটা একদম শুরু থেকে তৈরি করে।
একদম ভীষণ দরকারি। এর সঙ্গে কিন্তু তার স্কুল, স্কুলের তো একটা সে বড় সময় থাকে, সেখানে সেই জায়গাকে অ্যাওয়্যার করা, টিচারদের training, teacher training is a very important thing.
হুম।
বাচ্চাদের মধ্যে অ্যাওয়ারনেস, বাচ্চাদের বিভিন্ন বাচ্চাদের মধ্যে অ্যাওয়ারনেস, কি করে আমরা ক্রিটিক্যাল কমেন্ট কমাবো, কি করে আমরা হস্টিলিটি কমাবো। দেখুন, হস্টিলিটি দিয়ে কিন্তু কোনো কিছু ভালো হতে পারে না। হ্যাঁ, আমি মনে করলাম যে মানে কারুর পুরোটাই খারাপ নয়, এটাও মাথায় রাখতে হবে। সে যদি একজন এডিএইচডি, যে বাচ্চাটির এডিএইচডি রয়েছে তার হয়তো কন্ডাক্ট প্রবলেম রয়েছে, কিন্তু সেও পুরোটা খারাপ নয়। এবার আমাদের খুঁজে বার করতে হবে তার পজিটিভ জায়গাগুলো, সেগুলোকে এনকারেজ করতে হবে। এবং এছাড়া কিছু এক্সপ্রেসিভ থেরাপি এখানে খুব ইম্পর্টেন্ট হতে পারে, যেরকম আর্ট থেরাপি, কেউ যদি বাচ্চা ছবি আঁকতে ভালোবাসে, এবং রাগ কমানোর এগুলো কিন্তু উপায়। মানে আজকে আমি বলতে পারি একটা বড় ক্যানভাসে তোমার ধরো কারোর উপর রাগ হচ্ছে, তুমি তাকে না মেরে তুমি ওই ক্যানভাসে you splash colours and it can become a fantastic creative thing, এরকম হতে পারে। ডান্স মুভমেন্ট থেরাপি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, মিউজিক থেরাপি, হ্যাঁ, তার সঙ্গে আমরা কখনো কখনো ড্রামা থেরাপি, এই ধরনের এক্সপ্রেসিভ থেরাপিগুলো আমরা কখনো কখনো সাজেস্ট করি। These are very important.
Exactly,
তার সঙ্গে ফিজিক্যাল এক্সারসাইজ, যেটা আমি বলছিলাম, ফিজিক্যাল এক্সারসাইজ, গেম, sports.
একদমই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে আমরা কথা বলে নিলাম সাইক্রিয়াটিস্ট ডক্টর অভিরুচি চ্যাটার্জির সঙ্গে। বর্তমানে যেহেতু সময়টা পাল্টেছে, তাই ছেলে মেয়ে মানে শিশুকে বড় করার পরিস্থিতিও অনেকটা পাল্টেছে। তাই আপনাকে অভিভাবক হিসেবে, বাবা মা হিসেবেও কিন্তু একটু বাড়তি সতর্ক হতে হবে, তাহলে আপনার ছেলে মেয়ে, আপনার সন্তানের ভবিষ্যৎটা অনেকটা সুন্দর এবং সুস্থ হয়ে উঠবে। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে রিয়া রিপোর্ট, S NEWS.